পার হ আগে যা।
আতিক, আচ্ছা, আমরা আজকে যে ক্লাবে আছি, যে ক্লাবের সদস্যরা আছেন, ক্লাবের নাম কি?
জি। ছক্কা সুপার।
ছক্কা সুপার।
ছক্কা সুপার না?
জি।
সেই ছক্কা সুপার ক্লাবে আমরা আমাদের এখানে লিডার হলো আমাদের
সম্পদ ভাই।
সম্পদ ভাই।
সম্পদ ভাই।
জি।
আপনার পরিচয়টা একটু দেন, আপনার ক্লাবের নাম এবং আপনার নাম।
আপনি দেন।
আমাদের এখানে ঠিকানা হচ্ছে সুজাইতপুর, গ্রামের নাম। আমার নাম নাইম ইসলাম সম্পদ।
আমার বাবার নাম
আমার বড় ভাই এই জমিতে চাষ করছে ছক্কা সুপার। এই ছক্কা সুপার
আচ্ছা, হলো উনি হলো আমাদের ছক্কা সুপার, এখানে যে ক্লাব, সেই ক্লাবের লিডার আমাদের সম্পদ ভাই না?
জি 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 ভাই।
আর এই প্লটটা করছেন হলো আপনার, আপনার নাম কি?
জি, আমি আমার নাম মোহাম্মদ পিন্টু।
মোহাম্মদ পিন্টু ভাই। এখানে যে ফসলটা করছেন এটা আমাদের করলার জাত, তাই না?
জি।
এই জাতের নাম কি?
ছক্কা সুপার।
ছক্কা সুপার।
ছক্কা সুপার। কতটুকু জমিতে করছেন?
16 শতক।
ভাই হ্যাঁ, 15-16 শতক আর কি, 15 শতক।
15-16 শতক। যদি আমরা দেখি কিরকম ধরছে,
ভাই আজকে তুলেছি তো যখন
আমরা যদি দেখি, আপনার আজকে
আজকে কতগুলো তুলছো?
এই 4 মন, 4 মন রয়েছে, রয়েছে
তোলা হয়েছে, তাই না? আমরা যদি একটা ফল দেখি, এটা হলো ছক্কা
সুপার।
সুপার।
ছক্কা সুপার। আজকে তুলছেন না?
জি,
জি
কয় মণ তুলছেন?
4 মন উঠাইছি।
4 মণ। 16 শতক জায়গা না?
জি।
জি, 15 শতক।
4 15 শতক, 4 মণ।
হ্যাঁ জি, আজকে 1400, 1400।
কত করে মণ চলছে আজকে? 1400। তাহলে 4 14 56, 5600 টাকা।
জি জি।
কয়দিন পর পর তোলা যায়?
আমি তো একদিন পর পরই তুলতেছি। সবাই বলে কি 2 দিন পর পর, আমি একদিন পর পর দিই, মাঝখানে একদিন গ্যাপ দিয়ে আরেকদিন।
একদিন পর পর।
জি, সবাই বলে যে 2 দিন পর পর, কিন্তু আমার বেশি বড় হয়ে যায়।
ওই যে বড় বড় করে উঠায়।
আচ্ছা আচ্ছা, একদিন পর পর।
জি,
তাহলে ঘরে প্রতিদিন কতটুকু করে ওঠে?
এর আগে ওটা সে একটু ইয়ে কম আর কি, 2.5 মন 3 মন।
আবার কালকে আগামীকাল উঠাবে,
আগামীকাল না,
বাড়বে বাড়বে।
পরের দিন তখন কতটুকু উঠতে পারে?
আগামীকাল পরের দিন। হ্যাঁ, ধরেন ওই রকম
3-4 মণ আবার।
3-4 মণ।
3-4 মন।
অর্থাৎ একদিন পর পর যদি 3-4 মণ করে ওঠে, 5600 টাকা করে যদি আমরা একবারে বিক্রি করতে পারি, তাহলে এই ফসলটা টিকবে কতদিন জানেন
হ্যাঁ জি, এই তা তো আমি বলতে পারবো না, প্রথম করেছেন কতদিন টিকবে এটা হলে বলতে পারবো না আমি তো।
আতিক? আমাদের এই ফসলটা কয় মাস টিকবে?
120 দিন,
120 দিন, মানে 4 মাস।
4 মাস।
120 দিন, একদিন পর পর যদি তুলি আমাদের 30-40 বার আমরা মিনিমাম তুলতে পারবো।
হ্যাঁ, বহুত দিন ওটা।
তো 30-40 বার যদি আমরা তুলতে পারি, আর যে এখন করলার দাম তো ভালো, তাই না?
জি।
এবং কোয়ালিটি, এটা বাজার দাম কিরকম অন্যদের তুলনায়, অন্য করলার তুলনায় এটা?
এটা রেট বেশি।
তুলনায়
আচ্ছা আচ্ছা, এটা এমনি চাহিদা ভালো।
চাহিদা ভালো আর কি। আজকে ঢাকা পেটে দিয়েছি, দিয়ে করছে ছক্কা ছক্কা সুপার, তাড়াতাড়ি মনে মনে করছে যে আমি যত তোমার কোনো ইয়ে গল্প নাই, নিয়ে
হ্যাঁ হ্যাঁ।
পিন্টু ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন।
ঢালছে আর কি। ঢাকার জন্য এটা ভালো, ঢাকা।
হ্যাঁ,
জি।
এই যে।